নারীদের হাত ও পায়ের লোম তুলে ফেলা নিয়ে ইসলাম কি বলে? নারীদের হাত ও পায়ে অনেক সময় স্বাভাবিকের চেয়ে বেশি লোম থাকে, যা বিশ্রী দেখায়। ওয়াক্সিং করে তুলে ফেলার দরকার পড়ে। সুন্দর ও কোমল ত্বকের জন্য নিয়মিত রূপচর্চার অংশ হিসেবেও অনেক নারী ওয়াক্সিং করান। আজকাল অনেক পুরুষও ওয়াক্সিং করে বুক ও পিঠের লোম তুলে ফেলেন। ইসলামী শরীয়ত অনুযায়ী শরীরের লোম তিন ভাগে ভাগ করা যায়। কিছু লোম কাটা বা তুলে ফেলা নিষিদ্ধ, কিছু লোম নিয়মিত খাটো করা বা তুলে ফেলার নির্দেশ রয়েছে, কিছু লোমের ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই, অর্থাৎ চাইলে রাখা যায়, আবার তুলে ফেলা যায়। প্রথম প্রকারের লোম যেগুলো মুন্ডানো বা তুলে ফেলা নিষিদ্ধ, সেগুলো হলো পুরুষের দাড়ি, ভুরু এবং নারীদের ভুরু। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুরু উপড়ে ফেলা, দাঁতের মাঝে ফাঁক সৃষ্টি করা ইত্যাদি রূপচর্চাকে আল্লাহ সৃষ্টির মধ্যে বিকৃত গণ্য করে এগুলো যারা করে তাদের অভিশপ্ত বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ওইসব নারীকে লানত করেছেন যারা উল্কি অঙ্কন করে বা করায়, যারা সৌন্দর্যের জন্য ভুরু উপড়ে ফেলে ও দাঁতের মাঝে ফাঁক সৃষ্টি করে, এরা আল্লাহ সৃষ্টিতে বিকৃত ঘটিয়েছে। দ্বিতীয় প্রকারের পশম হল শ্রোণীদেশ ও বগলের পশম, পুরুষের গোঁফ ইত্যাদি। এগুলো নিয়মিত কাটতে হয় বা তুলে ফেলতে হয়। শরীরের অন্যান্য সব লোম তৃতীয় প্রকারের অন্তর্ভুক্ত, অর্থাৎ এগুলো রাখা যায়। কেউ কাটলে, মুন্ডন করলে বা উপড়ে ফেললেও গুনাহ নেই। নারীদের জন্য ভুরু ও চুল ছাড়া শরীরের অন্য যে কোনো জায়গার লোম উপড়ে ফেলা বৈধ। হাত, পা, বুক ও পিঠের লোম তুলে ফেলা পুরুষের জন্য বৈধ।